আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শফিউদ্দিন। আমি একজন গভর্নমেন্ট রেজিস্টার চিকিৎসক। আমি চিকিৎসা প্রদান করি। আমার গুরুজি ভারতের পশ্চিমবঙ্গের গোল্ড মেডেলিস্ট ডাক্তার রবীন বর্মন স্যারকে অনুসরণ করে বিদেশি মডার্ন ঔষধ দ্বারা জটিল কঠিন রোগীর চিকিৎসা প্রদান করে। আজ আমি একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে হাজির হলাম। আজকের topics chronic kidney disease. Chronic kidney disease, দীর্ঘস্থায়ী কিডনি রোগীর প্রসঙ্গে। যারা দীর্ঘদিন যাবৎ কিডনি রোগে ভুগছেন তাদের প্রসঙ্গে আজকের আলোচনা। এই মুহূর্তে যারা আমার দেশ ও দেশের বাইরে থেকে আলোচনা শুনছেন বা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিওটি নিয়মিত দেখে থাকেন, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করেন, যাতে নিত্য প্রয়োজনীয় ভিডিওগুলি প্রতিদিন আপনারা আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যান এবং অনেক অজানা তথ্য জানতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় ক্রনিক কিডনি ডিজিজ, দীর্ঘ সময় ধরে যারা কিডনি রোগে ভুগছেন তাদের প্রসঙ্গে। দীর্ঘস্থায়ী কিডনি রোগীর চিকিৎসা দিতে গেলে আগে প্রথমে আমাদের রোগী ডায়াগনোসিস করে নিতে হবে যে এই রোগীটার কিডনির রোগ কেন হলো, হাই ব্লাড প্রেশার না হাই সুগার না দীর্ঘদিন যাবৎ পেইন কিলার ইনফ্লামেট ড্রাগ খেয়েছে না রোগীর লাইফ স্টাইল দায়ী না রোগীর খাদ্যাভ্যাস দায়ী, কি কারণে ক্রনিক কিডনি ডিজিজের পেশেন্ট এই রোগী হলো, ভালোভাবে পর্যবেক্ষণ করে নিতে হবে, ডায়াগনোসিস করে নিতে হবে, ক্রিয়েটিনিন পরীক্ষা করে নিতে হবে। ক্রিয়েটিনিন পরীক্ষা করে দেখতে হবে স্বাভাবিক রেঞ্জ ছাড়া ক্রিয়েটিনিন যদি রেঞ্জের ভিতর থাকে 1.2, তাহলে কোনো প্রবলেম নাই। যে সকল রোগীর ক্রিয়েটিনিন বেড়ে 3, 4, 5, 6, 7, 8, 10 হয়ে যায়, তাদের অ্যালোপ্যাথিক বন্ধুরা বিভিন্ন ডায়েট মেনটেন করতে বলেন। শুধু ডায়েট মেনটেন নয়, ডায়েট মেনটেন করতে বলেন, মুঠোয় মুঠোয় ট্যাবলেট খাওয়ান, এটাই ক্ষান্ত নয়, আবার বলেন ডায়ালিসিস করতে। বন্ধুরা আমার, এই কিডনির পেশেন্টগুলি দেখা যায় যে বিভিন্ন কারণে কিডনি ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনা আপনি কিডনির রোগ শরীরে আসে না। যখন কোনো মানুষ ডিসিপ্লিনে জীবনযাপন করে না, ঠিক মতো পানি পান না করে, আমাদের শরীরের 70% জলীয় অংশ, এটাকে ঠিক রাখতে হলে পর্যাপ্ত পরিমাণ জল খেতে হবে, পানি পান করতে হবে। যদি আমরা ঠিক মতো পানি পান না করি তাহলে আমাদের কিডনি ডিহাইড্রেশন দেখা দেয়, আর কিডনিতে ডিহাইড্রেশন হলেই কিডনি আস্তে আস্তে ক্ষতিগ্রস্ত হয়। আবার যে সকল বন্ধুরা রিউমেটিজম পেইনে ভুগছেন, আর্থাইটিসে ভুগছেন বা সাইটিকা বাতে ভুগছেন, ক্রনিক পেইন ডিজিজের পেশেন্ট, যারা দীর্ঘদিন যাবৎ ইনফ্লামের ড্রাগ খেয়ে আসছেন, অ্যালোপ্যাথিক ব্যথার ওষুধ খেয়ে খেয়ে কিডনিকে ক্ষতিগ্রস্ত করে ফেলেছে। এছাড়া কেমিক্যালযুক্ত খাবার খাওয়ার কারণে যাদের কিডনি ক্ষতিগ্রস্ত হয়েছে, পক্ষান্তরে যারা কোমল পানির নেশায় থাকেন, যারা কোমল পানি ছাড়া যাদের চলেই না জীবন, রেগুলার যারা কোমল পানি খেয়ে থাকেন, RC, Coca Cola, 7 Up, Mojo, বিভিন্ন রকম কোমল পানি যারা প্রচুর খেয়ে থাকেন, এই কোমল পানির প্রভাবেও কিডনি ক্ষতিগ্রস্ত হয়। যে কারণেই হোক না কেন, কারণ নির্ণয় করতে হবে আমাদের, এই রোগীর কেন কিডনি ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই কারণগুলো নির্ণয় করে সেই কারণ থেকে বের হয়ে এসে রোগীকে সুস্থ জীবনযাপনের পরামর্শ দিতে হবে এবং যে কারণে কিডনি ক্ষতিগ্রস্ত হয়েছে সেই কারণগুলো বর্জন করতে হবে। অ্যালকোহল, মদ যদি কোনো রোগ পান বেশি মাত্রায় করে থাকে, তার দ্বারা যদি এই কিডনি ক্ষতিগ্রস্ত হয় সেগুলো বর্জন করতে হবে। শুধু ওষুধ মুঠোয় মুঠোয় খেলে হবে না বন্ধুরা, কিডনিকে ডায়ালিসিস করলেই হবে না। পার্মানেন্ট আরোগ্য লাভ করতে হলে, কিডনির রোগী ভালো থাকতে হলে, যারা দীর্ঘদিন কিডনির রোগে ভুগছেন তাদের লাইফ স্টাইল পরিবর্তন করতে হবে।
ডায়েট মেনটেন করতে হবে, ডায়েটে নতুন খাদ্য সংযোজন করতে হবে, বিযোজন করতে হবে, তবেই আপনার কিডনির রোগী ভালো থাকবেন। পর্যাপ্ত পরিমাণ পানি পান না করার কারণে যারা কিডনি ক্ষতিগ্রস্ত হয়েছে তারা ঠিকমতো পানি পান করবেন। বন্ধুরা, ডিসিপ্লিনে জীবনযাপন করলেই কিডনি ভালো থাকবে। যাদের হাই সুগার আছে হাই সুগার কমাই ফেলবেন, যাদের হাইপার টেনশন আছে হাইপার টেনশন কমাইতে হবে, তবেই যা কিডনি ভালো থাকবে। এই hyper tension, hyper acidity, high sugar যাদের আছে তারা যতই মুঠোয় মুঠোয় ওষুধ খান, নো ইয়ান ফাউল লাই ইয়ান ফাউ, কোনো উপকারে আসবে না। তাদের ভালো থাকতে হলে লাইফ স্টাইল পরিবর্তন করতে হবে, অ্যালকোহল মুক্ত জীবন যাপন করতে হবে, মদ খাওয়া যাবে না, নেশা জাতীয় দ্রব্য ছেড়ে দিতে হবে এবং ডায়াগনোসিস করার পরে যে সকল রিপোর্ট আপনি পাবেন সেগুলো নিয়ে একজন হোমিও ডাক্তারের শরণাপন্ন হন। আপনার কিডনি ক্ষতিগ্রস্ত হয়েছে চিন্তার কারণ নাই, একজন হোমিও ডাক্তারের শরণাপন্ন হন, তাকে বৃত্তান্ত বংশ আনুক্রমিক হলো কিনা ডিটেলস তার কাছে আলোচনা করুন এবং আপনার মনের ভাব ব্যক্ত করুন। ডাক্তার সাহেব আপনার চিফ কমপ্লেনগুলো শোনার পরে কোন কারণে শরীরে এই রোগ আসলো, এই ঘাতক রোগ আসার কারণ নির্ণয় করে কিডনির কন্ডিশন উপলব্ধি করে ডায়াগনোসিসের রিপোর্ট দেখে ক্লাসিক্যাল পদ্ধতিতে হোমিও মেডিসিন যদি প্রয়োগ করে থাকেন, ইনশাল্লাহ এই ক্রনিক কিডনি ডিজিজের রোগীর ডায়ালিসিস করা লাগবে না। হোমিও মেডিসিনই উইদাউট ডায়ালিসিস আমাদের হোমিও মেডিসিন আছে। 1 মানে 2 3 4 5 7 8 9 পর্যন্ত এই পেশেন্টগুলো ডায়ালিসিস লাগবে না, ওষুধ খেলেই কিডনি ভালো থাকবে, প্রসাব ক্লিয়ার হবে, কিডনি ভালো থাকবে, প্রসাব নিষ্কাশনের কোনো চিন্তা করতে হবে না, কিডনি কন্ডিশন ভালো থাকবে, প্রসাব জমা থেকে কিডনিকে ক্ষতি করবে না। আর যে সকল খাবার খেলে ক্রিয়েটিনিন বাড়ে সেই ডায়েট মেনটেন করতে হবে।
বন্ধুরা আমার, দীর্ঘস্থায়ী কিডনির রোগী, আপনি যদি প্রতিদিন ডাউল খান, কলা খান, যে সকল খাদ্য খাইলে ক্রিয়েটিনিন বেড়ে যায়, তাহলে তো আপনার চিকিৎসা নিয়ে কোনো কাজ হবে না। তাই ডিসিপ্লিনে জীবনযাপন করুন। আমি দেখেছি অ্যালোপ্যাথিক ডাক্তার বন্ধুরা মুঠোয় মুঠোয় ট্যাবলেট খাওয়ান, তারপরেও ক্রিয়েটিনিন রেঞ্জ স্বাভাবিক হন না, ক্রিয়েটিনিনের মাত্রা কমাতে পারেন না। তারা বিভিন্ন মেডিসিন চেঞ্জ করে করে মুঠোয় মুঠোয় মেডিসিন খাওয়ান, কিন্তু ক্রিয়েটিনিন চেঞ্জ করতে পারেন না। এর ক্রিয়েটিনের রেঞ্জ চেঞ্জ করতে হলে আসুন বন্ধুরা, আপনারা হোমিও ডাক্তারের কাছে আসুন। আপনার হোমিও ডাক্তার ডায়াগনোসিস করে যদি মেডিসিন সিলেক্ট করে, ইনশাআল্লাহ এই প্রাকৃতিক মেডিসিন আপনার ক্রিয়েটিনিন রেঞ্জ কমাতে সক্ষম। অতি দ্রুত লেভেলে চলে আসবে ক্রিয়েটিনিন। তাই কিডনির পেশেন্ট যারা, ক্রনিক কিডনি ডিজিজের রোগী যারা, দীর্ঘদিন যাবৎ যারা কিডনি রোগে ভুগছেন, আর নয় ডায়ালিসিস, আর নয় চিন্তা, আপনারা হোমিও ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন, হোমিও মেডিসিন গ্রহণ করুন, আপনার দীর্ঘদিনের কিডনি ডিজিজ আরোগ্য লাভ করবে। এই কিডনি ডিজিজ রোগটা যখন 40 আপ বয়স হয়, 40 বছরের পরের থেকে মানুষ বেশি আক্রান্ত হয়। তাই যখন আপনাদের বয়স 40 হবে, 40 আপ হবে, তখন আপনারা নিয়মতান্ত্রিক ডিসিপ্লিনে জীবনযাপন করুন। আপনার কিডনিকে সুরক্ষা রাখতে, আপনার কিডনিকে ভালো রাখতে হলে আপনি পদক্ষেপ গ্রহণ করুন, বর্জনগুলো বর্জন করুন, যেগুলো প্রয়োজন সেগুলো আঁকড়ে ধরুন, তবেই পারবেন কিডনিকে সুস্থ রাখতে। কিডনি কোনোদিন ডায়ালিসিস করে সুস্থ রাখা সম্ভব নয়, অ্যালোপ্যাথিক মেডিসিন প্রয়োগ করেও সম্ভব নয়। প্রাকৃতিক চিকিৎসা গ্রহণ করে আপনার কিডনিকে নিরোগ রাখুন, কিডনিকে সুস্থ রাখুন। এই লক্ষ্যেই আমি এই ভিডিওটি আপলোড দিয়েছি। আপনি জানুন, আপনার বন্ধু বান্ধব, আপনার হিতাকাঙ্ক্ষীদের জানান যে ক্রনিক কিডনি ডিজিজের রোগীর চিন্তা নেই, আর নয় চিন্তা। হোমিও চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবন যাপন করুন। গ্রাম বাংলার মানুষের সুস্থতাই দেশের উন্নতির প্রধান সোপান। আপনি সুস্থ হলে পরিবার, সমাজ, দেশ সুস্থ। আপনি সুস্থ থাকুন, আপনার জীবনকে দীর্ঘায়ু করুন। এই প্রত্যাশা রেখে আজকের আলোচনা এখানেই টানছি। আসসালামু আলাইকুম।